Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। তো সকাল সকাল উঠে কাজকর্ম সব হয়ে গেল, জামা কাপড়গুলো একটু একটু ভেজা ছিল, ভাবলাম বাইরে মেলে দিয়েছি, আবার দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার উঠিয়ে নিলাম। জামা কাপড়গুলোর মেলা হলো না, এখন দেখছি আবার একটু একটু রোদ উঠছে। তো এই করতে করতেই সময়টা পার হয়ে যায় বলো। তো রান্না হয়ে গেছে মোটামুটি। কি রান্না করলাম এখন তো আর সেরকম কিছু হয় না সকাল সকাল, কারণ হিটার আমাকে পারমিট করছে না বুঝলে। তো ভাত করলাম আর একটু মাছের ঝোল করলাম, একটু মাছের ঝোল করে নিলাম আর ভাত করে নিলাম, ধনে পাতা দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে তরকারিটা। আর কালকে ডাটা ছিল সেটাকে একটু গরম করে নিলাম। তো চলো এখন রাখি, এখন রেডি হয়ে নেই, পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি, এসেছি মানে টাইম হয়ে গেছে, এখন চলে যাবো আর কি। এলাম, অল্প কিছু জামা কাপড় কাচলাম, বাসন মাজলাম, স্নান করলাম। আরেকজন আবার ডিম ভেজে নিল, তার আবার মাছ খেতে ইচ্ছে করছে না, সে আবার ডিমের অমলেট করে নিল। তো চলো এবার খেতে দিয়ে একটু খেয়ে বেরিয়ে যাই। আরেকজন ডিম ভেজে নিল, নিজের জন্য অমলেট করে নিল, তার আবার মাছ খেতে ইচ্ছে করছে না বলে। তো চলো এবার খেতে দিয়ে দেই। প্রচণ্ড গরম লাগছে, কে বলবে স্নান করে এলাম, দেখো ঘেমে একাকার হয়ে গেছে। তো চলো খেয়ে বেরিয়ে যাই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তো ভাতটা হয়ে গেছে। আর কি বসিয়েছি বলো তো, মাছের মাথা দিয়ে একটু চাল কুমড়া করে নিচ্ছি বুঝলেন। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো কে কে খাও বলো তো? হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি নিশাচর প্রাণী হয়ে জেগে আছি। সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Good night, tata, bye.